হ্যালো দর্শক বন্ধুরা, এই যে দেখেন রোদ্রে পানি গরম হয়ে গেছে, যার কারণে যে মাছ এখানে যে জার্মনি আছে কচুরি পানা আর কি, এই কচুরি পানাতে মাছ এসে জমা হয়েছে।
ভাঙিস না, ভাঙিস না,
এই যে এক খাবলাতে কচুরি তুলছে, দেখা দেখা, এই দেখেন এক খাবলাতে এতগুলো তুলছে। জুমন জুমন উদাম কেড়ে গেঞ্জি কই।
ইয়ারিস না, ইয়ারিস না।
এই যে দেখেন মাছ কারে কয়, মানে মাছ ধরার একটা ধুম লাগছে আজকে। দেখেন
আউলাইলে আবার বাইরে ঢুকতো না মাছ।
কয়টা উঠছে।
নেই হতো।
এই যে দেখেন এখানে সব মাছ এসে জমা হয়েছে, প্রতিটা খাবলা দিয়ে কতটি উঠে দেয়। এই যে দুই খাবলা দিয়ে উঠছে এটি। এই যে মাছ দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাছ,
এই যে, এই যে হেন দাঁত দান দিত না।
এই যে আমি একটা এখানে হাত দিব, দেখেন কতগুলো উঠে। এই যে দেখেন মাছ অবস্থাটা দেখেন, পানি একদম গরম। এই যে মাছ, শুধু মাছ আর মাছ। কইলা মাছ কই মাছ, হ্যাঁ মাছ তো সবাই মরবো এটি। হ্যাঁ এই যে হ্যাঁ কি অবস্থাটা দেখেন একবার দর্শক বন্ধুরা। এই যে দেখেন পানি এত পরিমাণে গরম, এটি এখন বাচ্চা দিছে কেমনে? পানি আগুন হয়ে গেছে। এই যে দেখেন মাছ, দেখেন দেখেন অবস্থাটা দেখেন, এই সবগুলা মাছে বইরে গেছে। এই যে দেখেন জার্মানির ভিতরে গিয়ে মাছ ঢুকতেছে, মানে কচুরি বানার ভিতরে গিয়ে মাছ ঢুকতেছে, এত পরিমাণ মাছ। এই যে দেখেন, যদি এখানে আমরা 30 মিনিট মাছ ধরি তাহলে 5-10 কেজি মাছ ধরা যাইব। কিন্তু যে রৌদ্র, এই রৌদ্রে মাছ ধরলে আমরা কি হয়ে আমাদের জুমন সিদ্ধ, জুমন উদাম আয়া পড়ছে,
সিদ্ধ। গরমের লাগবে,
রৌদ্র লাগতেছে শরীরে।
এটা তো সমস্যা না।
তো এই রৌদ্রের মাঝে আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না, যার কারণে যে গাছের নিচে আসছি। দেখেন অবস্থা, একদম ঘেমে গেছি। এই যে দেখেন মানুষ, অনেক মানুষ মাছ ধরতেছে। আর এই জায়গাটা দেখেন কি হয়েছে, এই যে বাইর পাতা হয়েছে, এই জায়গাটা দেখেন মাছ একদম গিজ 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 করতেছে। এই যে দেখেন কতগুলো ধরছে। এই যে দেখেন অবস্থাটা, সব মাছ মরবো। এখন যদি একটা বৃষ্টি হইতো এই মাছগুলো সব বাঁচতো। কি পরিমাণ রৌদ্র উঠছে এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না, আপনারা শুধু ফিল করেন মনে মনে। এই দেখেন তার শরীরের অবস্থা, এটা দেখে বুঝতে পারতেছেন। আমি আর পারতাছি না দাঁড়া থাকতে না। টাটা বাই বাই, মাছ ধরো তোমরা।
এই দেখেন তাদের কাণ্ড, রৌদ্রের কারণে কচুরি বানাইতেছে উপরে, যাতে শরীরটা একটু একটু ঠান্ডা থাকে নাকি, একটু ঠান্ডা থাকার আশায় তাদের বেকুল আকুতি চেষ্টা প্রচেষ্টা, দেখেন অবস্থা। তবু আজকে তারা মাছ ধরেই দিবে। এই যে দেখেন, এই শিং মাছ ধরে চস জুমন, মোবাইল বেজে আসতেছে আমার।
শিং মাছে গালাইছে,
এই জুমনের অবস্থা দেখেন, জুমন গালা দিছে, এই শিং মাছে গালা মারছে, শেষ তার মাছ ধরা এখানেই শেষ আজকে।
শিং মাছে গালা দিলছে।
দেখছেন এক জায়গায় একটু জায়গায় দাঁড়ায় এই মাছগুলো পাওয়া গেছে। মানে কি বলবো, আজকে মাছ মানে মাছ ধরার একটা ধুম লেগে গেছে। দর্শক বন্ধুরা, এখানে দাঁড়ায় থাকার মতো শক্তি ছিল না আমার, এত রৌদ্র। তো আবার যাইতেছি, দেখি কতগুলা মাছ তুলছে। এই যে দেখেন, এই মাছগুলা বাইরের ভিতরে ঢুকে না কেন, কি পরিমাণ রৌদ্র। কণিকা রে, কণিকা অবস্থা দেখছো দিদি?
হাই হ্যাঁ
হ্যাঁ দেখছো
তাহলে এদিকে এনে জালটা হাইতে দিল কইলো।
কত দিয়েছে? এই যে দেখেন, বড় বড় লাঠি মাছ পাওয়া যায় না। এই বড় লাঠি দু মাইরা হচ্ছে রে। এই যে দেখেন, আর পিঠের অবস্থাটা দেখ,
বন্ধ লাগবো
দেখছস মাছ কতটি ধরতালি না তো?
তাতাম না।
এই রোদের মধ্যে বাসন যাইব মাছ দু ফালা আইসিস কতটি হয়ে যায়।
আর বাস একদম না,
এই যে দেখেন, এই যে মাছগুলো পাইছে, কয় কেজি হইব?
I am ঢাল হয়ে গেছে। আচ্ছা তার কথা
2 কেজি
2 কেজির উপরে হইব ওটা।
আমি কিছু মোটরটা চলে বই।
এই যে দেখেন তার ফেস গালাইছে গরমে কি বাড়িতেছে এটি।
শিঙে গালা দিছে। পানি
অবস্থাটা দেখেন, মাছ তো ধরছে ভালাই, কিন্তু শরীরের অবস্থা দেখেন। ঠিক আছে, আর দাদু এখানে খাবে দেখে পাহারাইতেছে যাতে বাইরে কেউ না তুলতে পারে। হ্যাঁ
হ্যাঁ, বাইরে না যেতে পারে।
মাছ তো সব মরে দেবো যে রোদ উঠছে।
মাছ তো থাকতে না, সব মারি।
অবস্থাটা।
মরে আছে, উহল মাছ।
তো এখন বাইরে তোলা হবে। দেখেন বাইরের সামনে কত মাছ,
চালাই।
নেই। ও বড় সাইজের পুঁটি,
খানিকটা ওটা কামে ঘুরতে আসছে, বাইরে দেখতে হামাইল।
এই পুঁটিটি তো বড় বড় সাইজের আছে। এই যে দেখেন মাছের অবস্থা, এটা তাড়াতাড়ি ফালাই দিও বাঙ্গা বাইরেটা।
এই যে দেখেন কনিকা অনেক মরছে মাছ ধরতো। কিরে তুই না কইছিলি মাছ ধরতি না,
ওহন ওহন আর রং লাগতেছে আর লুবো লাগছে।
লুপ সামলাইতে লুপ সামলাইতে পার, মাছ ধরার লুপ কনিকা সামলাইতে পারলো না, নামে পড়ছে। এই যে কনিকা কি মাছ ধরতে আসছে না?
লাডি কো আমি তো দেখছি নি, কোন দিতা
লাডি মাছ ধরেলা হাত দে, এনো হাত দে, দেখ আছে নাকি দিতে বুঝবে। আরে যে গরম পানি, এনো সাপের ভয় নাই।
আমি গো কো লাডি
মাছের দাম 100 টাকা,
কত এটির দাম কত?
না না
100 টাকা।
এই যে 100 টাকার মাছ মেরে ফেললো দাদু।
লাডি না
হ্যাঁ সব শেষ মাছ একদিনই।
না না খেলা একদিন আছে।
নো আরেকটা শিক্ষা
এই যে কনিকা চিকরা মাছ ধরে ফেলছে, ঠিক আছে।
বলি না মাছ
এই যে অপুদা আইছে আবার, এই যে আরো কতগুলো ধরে ফেলছে।
গরম গরম রে গরম।
স্নান টান করে একদম আর্জেন্টিনা সাজিয়ে করছে। কিরে জুমন মাছ ধরতি না?
না।
হ্যাঁ
কোন যা কোন যা কারে যা
মেসির গঞ্জি
হ্যাঁ দে এটা হিট
কোন দাদু চিনে নাকি দেখা আছে না? ক কোন দলের, কোন দলের এটা কছে না দাদু?
কি কোন সুন্দর আর্জেন্টিনা।
ক তুমি আর্জেন্টিনা না ব্রাজিল?
হ্যাঁ আর্জেন্টিনা।
তুমি কি আর্জেন্টিনা না ব্রাজিল? তুমি আর্জেন্টিনা? জুমনের দলের লোক।
হ্যাঁ
কি মাছ মাছ তুই ইমনের দিকে এই তেলাপিয়া মারা আছে ইমন।
হ্যাঁ
ইমন বেটা কাম ঘটাই আছে। গেছস রোদ মধ্যে বাঁচতি না মাছ ধরলে। কনিকার জামাই,
হ্যাঁ
দাদু
হ্যাঁ
জামাইয়ের পাশে এসে বইছে, ঠিক না দাদু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদু, হ্যাঁ।
হ্যাঁ
রে বুড়া বেড়ার বউ
হ্যাঁ
জুমন কোনটা গাছ?
এটাই কই মুন্না যে বুড়া বেটি জামাই
এই জুন শেষ। কয়টা মাছ দিছ তুই?
কই আয়া আবার আবার আয়া
আবার আইবি? এই যে কনিকা এই মাছটি ধরছে, দেখেন দেখেন তার ফেসের অবস্থা, গাইমে একবারে শেষ, নাচ বিনাশ করে আবার আইবে বলে বাঁচবে রোদের মধ্যে মাছ ধরলে বা। যা।
সুন্দর হইব।
এই যে দর্শক বন্ধুরা, বাইরের ভিতরে কই মাছ ঢুকছিল, অনেকগুলা কই মাছের বাচ্চা, এগুলো এখন পুকুরে ছেড়ে দেওয়া হবে। দেখা কই মাছটি দেখি। এই যে দেখেন কই মাছের বাচ্চা, এই সবগুলো এখন পুকুরে ছাড়া হবে। আরো কত ছাড়া হয়েছে আগে?
আরে অনেক আরো
আরো অনেকগুলো আগে ছাড়া হয়েছে।
এবার এবার দেখিস কেমন যায় ধরে
কেমনে দেখবো? এই যে দেখেন, ছেড়ে দিই সবটি। এই এই যে এই নতুন জীবন পাইলো এটি। কিন্তু এই কই মাছ তো বড় হইলে ফুসকুনি থাকতো না।
থাকবো বসি দেবাই না বানা খাওয়ান দেবো।
তাই না কেন? কই মাছ থাকতো না, যাইবো গা বড় হইলে।
এই যে একটুখানি মরে আছে এ কয়টা
এই যে মরতো না, বাঁচবো বাঁচবো।
এই যে আরো কত এক টুকরা দু, এই লয়টা লয়। এই যে দেখেন এক টুকরা নিয়ে এসে স্যার স্যার সব স্যার পানির মাঝে চুবা বেটা। কই মাছগুলা বাঁচলো। এই তেলাপিয়ার বানা তো একটা, ঠিক আছে,
তেলাপিয়ার হনা দেখ মরে যেতে।
মরতো না বাঁচবো। এই যে এটা যেতে মরতো না, পালাইছে তোমার মোবাইল। তো আজকের মতো মাছ ধরা এখানে শেষ। আবার কালকে মাছ ধরুন যাবে জীবন,
ধরুন দিব মাছটি জমা এলো।
মাছ সব মরে গেছে, আর ধরুন যেত না।